টোয়েন্টি সিক্স জানুয়ারি প্রায় সকলেরই ছুটির একটা দিন, আর সেই দিনে আমরা চলে গিয়েছিলাম মুকুটমণিপুর ঘুরতে। রাত্রেবেলা বাস ছাড়লো, সারাটা রাত বাসে করে অনেকটা রাস্তা আসার পর এরকম সুন্দর একটা নদী দেখতে পেলাম, আর সঙ্গে চারপাশের রাস্তাটা অসম্ভব সুন্দর। সারা রাত তো বাসে কিছুতেই ঘুম আসছে না, প্রচণ্ড টায়ার্ড আমরা সবাই। আর তারপর আবার সারা রাত বাসে বসে থাকতে থাকতে অনেকেই অসুস্থও হয়ে পড়েছে, তার মধ্যে আমার দিদিও খুব অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, এখন একটু ঠিক আছে। আর এভাবে আমরা খুব আনন্দ করতে করতে প্রায় অনেকটা রাস্তা পৌঁছিয়ে গেছি, আর ভোর হয়ে গেছে। গাড়ি কিন্তু ছেড়েছিল আমাদের রাত বারোটার সময়, আর এখন ভোরবেলায়। দেখো পুরো বাসটাতে আমরা সবাই খুব আনন্দ করতে করতেই কিন্তু আমরা গিয়েছি। আর তারপর যখন অনেকটা রাস্তা পেরিয়ে আমরা প্রায় মুকুটমণিপুরের সামনে, তখন এই ধরনের রাস্তাগুলো আমরা পেয়েছিলাম, যেগুলো এতটা সুন্দর, মানে গ্রাম বাংলার সেই মানে পরিচিত মুখ যেটা এখন আর দেখা যায় না, সেই সৌন্দর্য দেখতে এতটাই ভালো লাগছিল। প্রত্যেকটা প্রকৃতি এত সুন্দর। সারা রাত বাসে বসে যে কষ্টটা হচ্ছিল সেটা কিন্তু এই ধরনের প্রকৃতি দেখে সেই কষ্ট সমস্ত ভুলে গিয়ে আমরা সবাই জানলায় মুখ বাড়িয়ে শুধু এগুলোই দেখে যাচ্ছিলাম। আর রাস্তাটা কখন যে শেষ হয়ে একদম আমরা মুকুটমণিপুরের সামনে চলে এসেছি বুঝতেই পারলাম না। কিন্তু সারা রাত আমরা অনেকবার বাস দাঁড়িয়েছে, গল্প করেছি, আড্ডা দিয়েছি, সুন্দর সুন্দর গান চালিয়েছি বাসের মধ্যে, যার জন্য জার্নিটা খুব একটা কষ্টকর কিন্তু হয়নি। তো যাই হোক, এবার কিন্তু আমরা একদমই মুকুটমণিপুরের সামনে চলে এসেছি। আর এই জায়গাটা দেখো কতটা সুন্দর। এর আগে যখন ঝাড়গ্রাম এসেছিলাম তখনও এই ধরনের নেচার সামার দেখার সুযোগ হয়েছিল, তখনও কিন্তু খুব ভালো লেগেছিল, জঙ্গলের মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছিল। আর এবার যখন এখানে আসলাম, এখানে এসেও সেম এক্সপিরিয়েন্স, এই দুই ধার দিয়ে জঙ্গল, সুন্দর প্রকৃতি, তার মাঝখান দিয়ে বাস যাচ্ছে। আর তারপরেই আমরা একদম মুকুটমণিপুরে পৌঁছে গেলাম। আর এসেই প্রথম আমাদের দেখার সুযোগ হয়ে গেল এই ড্যাম, যেই ড্যামের কথা মুকুটমণিপুরে প্রায় সবাই বলে। ভীষণ সুন্দর। আমরা প্রথম যখন বাস থেকে দেখেছিলাম ভেবেছিলাম এখানে হয়তো বাস দাঁড়াবে না, একদম সবাই মিলে বাস থেকে চিৎকার করে উঠেছিলাম, কি সুন্দর কি সুন্দর। কিন্তু তারপর যাই হোক, আমাদের একদম এই ড্যামের পাশেই ছিল আমাদের হোটেল, তো সেই জন্য আমরা বারবার এসে এখানে দেখছিলাম এতটা সুন্দর এই জায়গাটা, মানে কি বলবো, চুপচাপ দাঁড়িয়ে দেখার মতো জিনিস।
মানে কতটা সুন্দর জলের যে খেলাটা হচ্ছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যদিও আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না, সেই জন্য আমি তোমাদেরকে এর কালারটা বোঝাতে পারছি না, কিন্তু চোখে দেখা যে কালারটা সেটা ক্যামেরাতে ওঠেনি। একটা মানে একটা সি গ্রিন কালারের একটা জল, যেটা এতটা সুন্দর লাগছিল যখন এই জলটা মানে মনে হচ্ছে কি বরফ গুঁড়ো গুঁড়ো করে কেউ ভাঙছে। এর থেকে ভালোভাবে মনে হয় আমি বোঝাতে পারবো না, এতটাই সুন্দর ছিল এই জায়গাটা। তারপর এখান থেকে আমরা বেশ কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়েছিলাম। আর ঠান্ডা যেহেতু একটু এখন কমে গেছে, কিন্তু ওখানে যাওয়ার পর দাঁড়িয়ে থাকার পর বেশ ঠান্ডা লাগছিল, কেননা এত একটা ঠান্ডা হাওয়া আসছিল যে একদম শীত লেগে যাওয়ার মতো। যাই হোক, এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ ভীষণ। মানে এর চারিদিকটা এতটা সুন্দর আর এই জলটা এত সুন্দর করে যাচ্ছিল। যদিও ওই নিচে আমার নামার খুব ইচ্ছে ছিল, কিন্তু প্রথমে আমি নামতে পারিনি, কিন্তু পরে আমি নেমেছি। সে সমস্ত সব ভিডিও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তোমরা দেখতে থেকো ভিডিওগুলো। আর ঠিক ড্যামের উল্টো দিকে রাস্তা ক্রস করে কিছুটা আসলেই হচ্ছে I love Mukutmanipur, যেটাতে সবাই এখন একটু ফটো তোলার মানে ক্রেজ আছে, সবাই পছন্দ করে ওই I love মুকুটমণিপুরের সামনে ফটো তুলতে। তো সেই জিনিসটা এখানটায় আছে। তো দেখার পরে আমরা একটু নিচে চলে গেলাম, একদম মানে কংসাবতী নদীর সামনে চলে গেলাম, যেখানে গিয়ে আমরা বেশ দেখলাম সুন্দর করে চারপাশ দিয়ে পাথর দিয়ে এত সুন্দর করে মানে বাঁধানো আছে। আর স্নানেরও জায়গা আছে, অনেকে হয়তো স্নানও করে।
উল্টো দিকে যেখানটায় ড্যাম আছে সেখানেরও যে জলের ঢেউয়ের জন্য প্রথমে তো ওখানে নামা সম্ভব না, কিন্তু তার থেকে দূরে আমি খেয়াল করলাম যে অনেকেই স্নান করছে, কেননা তারপরে ঢেউটা অনেকটাই কমে গেছে আর জলটা এতটা পরিষ্কার স্বচ্ছ যে স্নান তো করার মন করবেই। তো আমাদের হোটেল থেকেও আমাদের যে গ্রুপ ছিল তার থেকেও অনেকজন গিয়ে দুপুরবেলা এই নদীতে স্নান করেছে। আর সবচেয়ে আমার এখানকার সুন্দর জিনিস লাগে এই মাটির কালারটা, পুরো অন্যরকম একটা কালার হয়, যার জন্য আরও বিশেষ করে খুবই ভালো লাগে। এখানে সাইট সিন করারও কিন্তু বেশ কয়েকটা জায়গা আছে, চাইলেই তোমরা করতে পারো। একদিনের মধ্যে মুকুটমণিপুর আমার মনে হয় ঘুরে শেষ করাই যায়। এমন কিছুও নেই, আবার এক একদম কিছু নেই সেটাও না। কিছু কিছু জিনিস যেগুলো আছে সেগুলো দেখতে অসাধারণ, আমার ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, একদিনের জন্যই ঠিক আছে, মানে ওখানে দু তিন দিন কাটানোর মতো তেমন কিছু নেই। এখানে বলে রাখা ভালো, এখানে সমস্ত কিছুই মানে সমস্ত সাইট সিনই কিন্তু এই নদীকে ঘিরে। তুমি যেখানেই যাও, যা কিছু সাইট সিন করো, এই নদীকে ঘিরেই সমস্ত কিছু।
বেশ কয়েকটা পার্ক সুন্দর সুন্দর, সোনার বাংলায় খুব সুন্দর দেখার জিনিস আছে। আমরা যদিও যেতে পারিনি, টাইমের অভাব যা হয় আর কি, মানে সকালবেলায় গিয়ে সবাই খাওয়া দাওয়া করে একটু সাইট সিন করতে বেরিয়েছিলাম, আর তারপর আবার এসে দুপুরের লাঞ্চ সেরে তারপর তো আসার সময়ই হয়ে গেল। তো এই জন্য আমরা বেশি কিছু ঘুরতে পারিনি। তবে আমাদের হোটেলটা খুব সুন্দর জায়গায় ছিল বলে সেই জন্য আমরা অনেক কিছু দেখতে পেরেছি। আবার যেগুলো একটু ডিস্টেন্সে একটু দূরে যেতে হবে সেগুলো আর দেখার সুযোগ হয়নি আমাদের। আর এবার যাব রুমে ফ্রেশ হতে, কেননা সারা রাত প্রচুর কষ্ট হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।